সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, বাড়িতে সময় কাটাচ্ছ পরিবারের সাথে অবশ্যই। তো আমি সুমিতা, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে 9:30। আমার বোনপো আরও আধ ঘন্টা আগে থেকে হনুমান, যাই হোক, আমার বোনপো আরও আধ ঘন্টা আগে থেকে চেঁচামেচি করছে, তার স্কুল যাওয়ার দেরি হয়ে যাচ্ছে, স্কুল যাওয়ার দেরি হয়ে যাচ্ছে, এই করে করে আমাকে বলছে তুমি রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, অনেক দেরি হয়ে যাচ্ছে। গলার আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। আজকে দেখাবো কোথায় পড়ে গেছিলো, পুরো এই জায়গাটা কিরম কালসিটে হয়ে আছে সেসব সব। ব্লগটা শ্যুট করছিলাম, রেকর্ডিংটা যে বন্ধ হয়ে গেছে আমি সেটা খেয়াল করতে পারিনি। যাই হোক, এখানে কালসিটে পড়ে গেছে বলছিলাম, এখানে কালসিটে পড়ে গেছে, সেই সব দেখাবো। আর আজকে সকাল থেকে হনুমান এসেছে, এত হনুমানগুলো জ্বালাচ্ছে কি বলবো। কোনো দিকের গেট খুলে রাখা যাচ্ছে না, জানালা খুলে রাখা যাচ্ছে না, চারিদিক দিয়ে গলে গলে ঢুকে পড়ছে। আমাদের একটু আগেই আর পেছন দিকের গেট দিয়ে না, কোথায় পেছন দিকের গেট দিয়ে না, মানে পেছন দিকের গেট দিয়ে ঢুকে পড়েছিল। যাই হোক, আমার বোনপো আর এখন বাজে যটা, মানে 9:30, 9:45 বাজে, আরও আধ ঘন্টা থেকে চেঁচামেচি করছে যে আমার লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, চলো বাস এসে যাবে, বাস এসে যাবে, সেই জন্য। কারণ আজকে ওর এক্সাম আছে, আর একটা এক্সাম হলেই শেষ। আজকে শনিবার, মানু আজকে স্কুল যাবে না, তো এখানে হচ্ছে যে আমি ওই শুধু স্কুল যাবে। আর দু ভাই বোনে অন্যায়ও করছে, বলছে একটু দেখে নে, একটু দেখে নে, তা হবে না। যাই হোক, এই হলো ব্যাপার। আর যেটা বলছিলাম, হনুমান খুব জ্বালাচ্ছে, এখনও লাফালাফি লাফালাফি ঝাঁপাঝাঁপি করছে, এই হলো ব্যাপার। চলো তাহলে কি করছে দেখি, আর কোথায় কি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর আমি একটু ওকে বাসে তুলে দিয়ে আমার একটু দরকার আছে, সেখানেও যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো দেখতে থাকো তাহলে। তোমাদেরকে বলছিলাম না চেঁচামেচি করছে, ওই দেখো শুনতে পাচ্ছ এরকম চেঁচামেচি করছে, আর হচ্ছে যে বদমাইশি করছে। আর আমাকে এক্ষুনি ডাকছিল, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো বিনুনিটা খুলে ফেললাম, চুলটা আঁচড়াচ্ছি, আমাকে ডাকছে খুকু দেরি হয়ে যাচ্ছে, খুকু দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা আমি বলেছি ঠিক টাইমে পৌঁছে দিয়ে আসো। ওই জন্য দুজনে মিলে প্র্যাঙ্ক করছে মায়ের সাথে, বলছে ও মা হনুমান, হুটোহুটি করে বাড়িতে ঢুকে বলছে হনুমান তাড়া করেছে। কি হয়েছে? ও তাই রেকর্ডিং করছি বুঝতে পেরে পুরো চুপ, পুরো সাইলেন্ট হয়ে গেছে, এমন বদমাস। এই দেখো কি রে বলছিলি বল, কি বলছিস?
টাইম হয়ে গেছে,
না যেভাবে বলছিলি বল, ওইরকম ভাবে বলছিলি?
টাইম হয়ে গেছে।
এত শান্তশিষ্ট মোটেও না। দাঁড়া দেখাই কি হয়েছে তোর, দেখা দেখা। এই দেখো, এই যে এখানটা, এইখানটা আলো, এই দিকটায় ভালো দেখা যায়।
কেন দেখাতে হবে?
কেন দেখাতে হবে এমনি? এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখেছো এমন?
Ice cream, ice cream.
Paper মা, ওর মা পেপার পড়ছে, ওকে নাকি কিসের ভর্তা খাওয়াতে হবে? আইসক্রিমের ভর্তা। তোমরা যদি কেউ পারো ওকে খাইও আইসক্রিমের ভর্তা।
আর একটা ডান্স দেখো।
ডান্স ঘোড়া। এই যে এটা একটা স্কুল, বর্ণমালা। আমার মা আজকে বড়ি দিচ্ছে, আর আজকের রোদটাই হচ্ছে যে এইদিক ওইদিক হচ্ছে। এতদিন বাগানের পর, সব বাগানে জল দেওয়ার পর মা আজকে সময় পেয়েছে বড়ি দেওয়ার, তাও এত বেলা হয়ে গেছে। আবার বেল উঠে যাবে আর কদিন পরে, আর সময় নেই মা।
বীজ দিলেই হবে। 4 দিন হলো আজকে বীজ দিয়েছে তো, আর দুদিন পরে বীজ দিয়ে জল হবে।
হ্যাঁ, আমার ভাইজির বসার স্টাইল। অবস্থাটা দেখো সবাই, ছোটবেলায় এই জিনিসটা মুখে দেয় না। বাচ্চাবেলায় কিনে নিয়ে এসেছিলাম, মুখে দেয় না। আর এই আজকে ড্রয়ার পরিষ্কার করতে গিয়ে বার করা হয়েছে, এই অবস্থা। গেটটাকে কে খোলার চেষ্টা করেছিল, এরকম ভাবে খুললে কি খুলে যায় নাকি? দেখো টেনে।
না না, চাবি খোলা যাবে না। আমি তো খুলে হুমড়ি খেয়ে যেতে পারবো না।
হ্যাঁ, যাই হোক, বাগানে এলাম, বাগানে এসে দেখি গেট খোলার চেষ্টা করেছিল কেউ। এখন আমি আর মা বাগানে এলাম, ফুল তুলবো, টগরগুলো তুলবো, তুলে আর টুকটাক যে কাজগুলো আছে সেইগুলো করবো, মানে ওই বাগান পরিষ্কার করা এইসব আর কি করব। আর বাড়ি গিয়ে দেখাবো সামনেটা ঘষে পরিষ্কার করেছি, কীরকম লাগছে, লাল হয়ে গেছে। এবার কালকে কালার নিয়ে এসে কালার করে দিলে আরও সুন্দর দেখতে হয়ে যাবে। চলো তাহলে কাজগুলো করে নিই। সেখানে কি ঢুকেছে নাকি বলো তো?
সন্ধ্যা হয়ে গেছে, এই যে লাইট জ্বেলে দিয়েছি, আর এই যে চাবি খুলে বাড়ি যাব। আর ওই সেই পাশের গ্রামে বলছিলাম হরিনাম হচ্ছে, আজকে মনে হয় মহোৎসব হচ্ছে, যে গান হচ্ছে আমাদের ওখানে কালকে। আহ কি হরিনাম শুনতে যাচ্ছ? ধরো গাড়ি বের করি। এইটা আমার মা গাজরের হালুয়া করেছে, পুরো দোকানের মতো। বাবা পুরো ঘি চপচপ করছে। না এটা জল রস রয়ে গেছে। দেখো এটা শীতকালের সন্ধে, আমাদের বাড়ির সামনেটা। গ্রীষ্মকালে কীরকম থাকে আর শীতকালটা কীরকম থাকে। খুব ছুটি গা। একটা দুটো লোক যাবে কি যাবে না। তারপরে রাত্রি 2টো থেকে, দুটো নয় ওই 12:30 1টা থেকে একটু একটু করে গাড়ি চলতে শুরু করবে। ব্যাস, মানে সারাদিন রাতে রাস্তায় লোক চলে। ওই 12টার সময় করে একটু কম, তারপরে ওই টাইমটা যে বললাম 12:30 1টা করে ফুল যারা ভোরে ফুল নিয়ে যায় জগন্নাথ ঘাটে তারা যাবে, ওই যেতে শুরু করলো, ব্যাস ওই সময় হবে, পরপর কত গাড়ি বেরোবে। সব এখন গাড়িতে করে, কোভিড থেকে গাড়িতে করে ফুল নিয়ে যায়, তো সেই জন্য প্রচুর গাড়ি নিয়ে যায়, মানে প্রচুর গাড়ি নয়, অনেকগুলো গাড়ি বেরোয়। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, গুড নাইট।